সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে দেখতেই পাচ্ছেন খুবই কিন্তু কুয়াশা চারিপাশে। তো শীতে কিন্তু আগমন ঘটেছে, আর এমনিতেই কয়েকদিন ধরে টুকটাক ভালোই বৃষ্টি পড়ছে। তো আজকে আমি কিন্তু ফুল বাগানের সাইডে রয়েছে। আজকে ফুল বাগানটা আপনাদেরকে দেখাবো যে কি অবস্থা বর্তমানে। বর্তমানে আমার ফুল বাগানটা কিন্তু ছাঁটাইকরণ করা হয়ে গেছে। আমি কিন্তু গত 3-4 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে কীভাবে বাগান ছাঁটতে হবে, ছাঁটার উপযুক্ত সময় কিন্তু এখনই চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছ কিন্তু আমার ছাঁটাই করা হয়ে গেছে। এই যে, তো ছাঁটাই করার পরে কিন্তু এখান থেকে কিছু ফুল রয়েছে, সেগুলো হচ্ছে আমি এখনও কাটছি। তো এই যে ছাঁটাই করার পরে কিন্তু পাউডার দিয়ে স্প্রে করতে হয়, সেই স্প্রে কিন্তু আমার করা হয়ে গেছে এবং বাগানটা পরিষ্কারও করছে। তো এটা আমার সেই গোলাপ ফুলের বাগান দেখতে পাচ্ছেন বন্ধুরা। বাগানের সাইডে কিছু মিনি টগর ফুল গাছ আছে, দেখতে খুব ভালো লাগছে। আর কুয়াশায় মনে করেন যে পানি পানি হয়ে গেছে এমন একটা অবস্থা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আমরা চারাগুলো সেল দিয়ে থাকি অনেক সময়। যেই গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই আছে চন্দ্রমল্লিকা, দুইটা জাত কিন্তু লাগানো হয়ে গেছে। তো গাছ কিন্তু এখনও কিছুটা বড় হয়েছে আগের থেকে। তো দেখা যাক, এর ফুল হওয়ার সময় কিন্তু এখনও 1-1.5 মাস পরে কিন্তু এই গাছে ফুল চলে আসবে। তো এই সবই আছে চন্দ্রমল্লিকা গাছ। এই যে বেডটা দেখতে পাচ্ছেন এটা গতকালকে লাগানো, এটা সম্পূর্ণ সাদা। তো আমার কাছে ম্যাক্সিমাম হলুদ থাকার কারণে সাদাগুলো আমার কিনতে হচ্ছে। তো এই আছে সাদা চন্দ্রমল্লিকা হবে এই গাছ থেকে ইনশাল্লাহ। এখানে আমার চন্দ্রমল্লিকার কিছু মা গাছ ছিল, যে এখান থেকে আমি আছে শাখা কলমগুলো আছে প্রস্তুত করেছিলাম, তো এখনও আর কিছু বেরোয়েছে। তো এর সঙ্গে দেখুন কি সুন্দর, এটা চিনবেন আপনারা, এটা হচ্ছে লজ্জাবতী গাছ, সঙ্গে হয়েছে, খুব সুন্দর ফুল হয়েছে। তো এগুলো আগে সেল করতাম, কিন্তু এখন বর্তমানে তেমন কেউ নেয় না, এই জন্য এই গাছটা তেমন বানানো হচ্ছে না। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লজ্জাবতী গাছ, আগের থেকে কিন্তু বোঝা যাচ্ছে। তেমন তো বৃষ্টি পড়ছে ফোটা ফোটা, এই জন্য মনে করেন যে পাতা এখনই বোঝা যাচ্ছে। এগুলো সম্ভবত বীজ মনে হয়। পরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ আমার সেই শাখা কলম চন্দ্রমল্লিকার। তো এগুলো কিন্তু সব লাগানো উপযুক্ত হয়ে গেছে। তো এখান থেকে আমি আপনাদের দেখে যদি একটু তুলে দেখাই, তো এখান থেকে আমি একটা গাছ বা একটা শাখা আমি এখান থেকে তুলবো। তো এই দেখুন শিকড় চলে এসেছে, একদম লাগানো উপযুক্ত হবে। তো এখানে সব কটা কিন্তু এরকম শিকড় চলে এসেছে বন্ধুরা প্রায়, কারণ এগুলো আমি যা বাসাইছি এগুলো মিস নেই। তো আমি যদি এখান থেকে দেখাই, দেখুন এই যে সব কয়টা গাছে মনে করেন যে শিকড় চলে এসেছে, শক্ত হয়ে গেছে, এই যে শিকড় চলে এসেছে। তো এগুলো মিস যাবে না, বুঝলেন, এগুলো মিস যাবে না, সবগুলো লাগানো উপযুক্ত হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা যারা ফুল নিতে ইচ্ছুক, দেখা যাচ্ছে বিয়ের বাড়ি বা কোনো অনুষ্ঠানের জন্য, তো আপনারা অবশ্যই অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পরিবহন যোগে কিন্তু ফুলগুলো পাঠিয়ে দিতে থাকি। আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।